কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্য কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কোনো বিষণ্ন ক্যাসেটেও এত বেদনার সংগ্রহ নেই আর এই বুকের মধ্য দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন এক একটি অন্তহীন বারো অ্যাপিক পাতায় পাতায় চোখের জল সেখানে লিপিবদ্ধ আর মনোবেদনা সেই অ্যাপিকের প্রাজিক মলাট মানুষের বুকে এত দীর্ঘশ্বাস এত দীর্ঘশ্বাস কে জানত দীর্ঘশ্বাস এই বুকের যে শীত প্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই এমন হল ধসল তুষার বৃত্ত এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না হঠাৎ একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে সব শোকের গান সশব্দে বেজে যায় তাহলে যেমন মধ্যাহ্নের আকাশ সহসা দুঃখে মিলান হয়ে যাবে গোলাপ হবে কৃষ্ণবর্ণ তার চেয়েও বিষণ্নতা নেমে আসবে মানুষের মুখ থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো চলে পড়ে তেমন সম্ভাবনা আছে বলেই মানুষ মুখের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে তার চোখে নিয়ত জল ঝরে তবু দেখা যায় না মানুষের বুকের ভিতর কত যে দীর্ঘশ্বাস জমাট পেতে আসে কত যে ক্রন্দন পাতা ছড়ার শব্দ মৃত্যুর সংবাদ মানুষের মুখের মতো ব্যথিত ব্যাকুল ইতিহাস আর আহত সভ্যতা মেঘের মতো ঘূর্ণিমত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে মানুষ তাকে বয়ে বয়ে দপ্ত বেঁচে থাকে এক একটি মানুষ বুকের মধ্যে কী গভীর দীর্ঘ বয়ে বেড়ায় কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কী গভীর দীর্ঘ বয়ে বেড়ায় কেউ জানে না এক একটি মানুষ নিজের মধ্যে কীভাবে নিজেই মরে যায় হায় কেউ জানে না